হঠাৎ করে এসে আমার পিছনে বসে পড়তেছে, ওর কারণ কি? কি ব্যাপার রনি ভাই, এখানে আসলাম একটু রেস্ট নেই, গান গাইলাম, তা তো দেখতেছি যে ছোট ভাইরা এসে পিছনে ভিড় জমাইলো, কি করে কি কি
হ্যাঁ কি ভাই কাহিনী কি, আপনারা কি চান?
আপনার একটা গান শুনবো, তাই আমরা দাঁড়ায় আছি।
তাই?
অনেক পরে দেখা যায় তো আপুর গানটা সুন্দর হয়, আমরা একটু আপুর গান শুনবো আর কি।
ও ও আচ্ছা তাই,
ও আপুক চেনেন?
হ্যাঁ চিনি,
কোন তো কিরা?
ময়না সুন্দরী। ময়না সুন্দরী।
আচ্ছা আচ্ছা। তো গাইস আসলে এই রিয়া রূপন শিশু পার্কে এসেছিলাম কিছু ভিডিও বানাতে, এসে দেখতেছি মানে আমার অনেক ভক্তবৃন্দগণ আমাকে চিনে ফেলছে অলরেডি। এই যে সবাই কিন্তু পিছনে ভিড় জমাইছে। তো এই অবস্থাতে আসলে খুব একটা ভালো পরিবেশের মধ্যে আমরা এখন আছি। আর এই সময় তো আসলে বাদ্যযন্ত্র সঙ্গে থাকলে পরে আর কি গান না করে তো আর পারা যায় না। তো আমরা এই মুহূর্তে ছোট ভাইদের কথা রক্ষার্থে একটি গান করব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাইকা টানে, লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাইকা টানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। ও জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। হা লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাইকা টানে, লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাইকা টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।
হ্যাঁ
নয়ন তোলে সোনার চান্দে চাইলো তাহার
হ্যাঁ
নয়ন তুলে সোনার চাঁদে চাইল তাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের পানে, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের পানে, জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। চন্দ্র সমরূপের কিরণ বন্ধু আর বদনে, চন্দ্র সমরূপের কিরণ বন্ধু আর বদনে, যা দেখাতে পাগল হইয়া যাইতে চাই তার সনে, যে দেখাতে পাগল হইয়া যাইতে চাই তার সনে। হ্যাঁ, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাই কাটানে, লাগাইয়া পিরিতের ডোরে আলগা থাই কাটানে রে আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে।
হাতে বাঁশি মাথায় চূড়া নুপুর দুই চরণে, হাতে বাঁশি মাথায় চূড়া নুপুর দুই চরণে। খোয়াজ মিয়া পাগল হইল বন্ধু আর বাদনে, খোয়াজ মিয়া পাগল হইল না বাঁশির সুরে রে। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে, ও জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।